Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি এক্সক্লুসিভ ড্রেসের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে দেখাবো একেবারে ব্র্যান্ড নিউ কালেকশন। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে, খুবই সুন্দর সুন্দর হাই কোয়ালিটির আমাদের কালেকশন চলে আসছে, একটা থেকে একটা সুন্দর। আমাকে মাশালের ড্রেসগুলো একটু দাও তো। দেখেন মাশালের কিন্তু হাতে কাজ করা প্রচুর প্রচুর ডিজাইন চলে আসছে। এই যে দেখেন কি যে সুন্দর এই ড্রেসগুলো, জাস্ট আপনি কালার দেখেন, ডিজাইন দেখতে পাচ্ছেন, ড্রেসের ফিনিশিং সব মিলে অনেক অনেক বেশি খুব মানে সুন্দর, একটা থেকে একটা প্রিটি। সেম কালারটা আমার বড় ভাবি একটা নিয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। উনি এটা ঈদের গোসলের পরার জন্য নিয়েছে, সেম ড্রেসটা, একদম সেম ড্রেসটা ঈদে গোসল করে পরবে সেই কারণে। আপনারাও ঈদের গোসলের ড্রেস হোক কিংবা কাউকে গিফট করার জন্য হোক বা নিজের জন্য হোক, এখান থেকে ড্রেস নিয়ে ফেলতে পারেন, খুবই খুবই সুন্দর। আর সেম ড্রেসটা আমি আমার যাকে গিফট করেছি, মেজো যাকে এবারে ঈদের, এটা এটা খুবই সুন্দর। এগুলো আমাদের শোরুমে প্রচুর প্রচুর পরিমাণে সেল করতে হয়েছে। এই ড্রেসগুলোর ক্ষেত্রে যেটা হয়েছে আমি বলি আপনাদেরকে, ফার্স্টে আমাদের তো শোরুমে ড্রেসগুলো দিয়ে দেওয়া হয়। শোরুমে এই ড্রেসগুলো এত বেশি যাচ্ছে, বাসার যেগুলো অনলাইনে ছিল সেগুলো সবই শোরুমে পাঠিয়ে দিয়েছি, সব সোল্ড আউট। পরে ভিডিও দেওয়ার জন্য আমি আবারও রিস্টক করে এই ড্রেসগুলোর আজকে ভিডিও করছি, এতটাই প্রিটি। ফার্স্টে যে ড্রেসটা দেখাবো এটা এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এই হোয়াইটের মধ্যে কিন্তু দুইটা কালার আছে, আমি আপনাদেরকে দেখাই। এটার মধ্যে হোয়াইটের মধ্যে জাস্ট হচ্ছে একটা বেগুনি টাইপের একটা প্রিন্ট আছে, এটার মধ্যে দুইটা কালার চলে আসছে। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, হাতার মধ্যে খুবই সুন্দর করে প্যানেল করা থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, পুরাটা ফ্রন্ট পার্টে দেখতে পাচ্ছেন গর্জিয়াস কাজ করা, এটা পুরাটাই হচ্ছে গর্জিয়াস কাজ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা কিনা একটু হোয়াইটের মধ্যে ড্রেস পরতে পছন্দ করেন, আর হচ্ছে হোয়াইট মানে হচ্ছে স্ট্যান্ডার্ড ড্রেস। আর এটা ওড়নাটা দেখেন কতটা বড় সাইজের একটা ওড়না আপনি পেয়ে যাচ্ছেন, বিশাল বড় সাইজের, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পুরা ওড়নার মধ্যেই কিন্তু আপনি এভাবে গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন। আর এটা থাকছে প্রিন্টার সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা। স্ক্রিনশটটা নিয়ে আর্লি কনফার্ম করে ফেলবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু থাকবে না ঈদের লাস্ট মোমেন্টে, এই ড্রেসগুলো কিন্তু থাকবে না, খুব তাড়াতাড়ি এগুলো সোল্ড আউট হয়ে যাবে। কারণ সবাই এখন কিন্তু ম্যাক্সিমাম গিফটের জন্য, তারপরে হচ্ছে যারা এখনো নিতে পারেনি তারা এত বেশি শপিং করছে, কি বলবো। আমাদের তো দিন রাত মানে নাজেহাল অবস্থা, দিন রাত নাজেহাল অবস্থা, এই রকম অবস্থা। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন, খুবই খুবই প্রিটি। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, পুরা ওড়নাটাই থাকছে গর্জিয়াস কাজ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। দুইটা প্রিন্টই কিন্তু অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। একটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আর এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে, খুবই সুন্দর। এই ড্রেসটা যদি আপনি কাউকে গিফট করেন তাহলে সে খুবই খুশি হবে, অনেক বেশি প্রিটি। এখন হচ্ছে মাশালের হাতের কাজ করা ড্রেসগুলো দেখাবো। এগুলা কিন্তু আমাদের উড়া দুরা অফলাইনে সেল হয়েছে, বিশ্বাস করবেন না। এগুলো আমাদের টোটাল তিনবার রিস্টক করতে হয়েছে। এটা রয়েছে ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি ব্যাক পার্ট, কালারটা কিন্তু খুবই খুবই নাইস। এরপরে পুরাটা হাতের মধ্যে আপনি এই কাজটা পেয়ে যাচ্ছেন, কাজের ফিনিশিং দেখতে পাচ্ছেন, ডিজাইন দেখতে পাচ্ছেন, অনেক বেশি প্রিটি। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর আপনি ফ্রন্ট পার্টটা পেয়ে যাচ্ছেন। এরপরে ড্রেসের নিচের ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, ফিনিশিংটা দেখেন, খুবই নাইস ফিনিশিং, পুরাটা ড্রেসের নিচেই থাকছে খুবই সুন্দর কাজ করা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, ফ্যাশন এশিয়া ব্র্যান্ডের ড্রেসগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল থাকে। এটা ড্রেসের ওড়না, ওড়নার দুই সাইডে খুবই সুন্দর কাজ থাকবে আর খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। এই ড্রেস ডেলিভারি পাওয়ার পরে আপনাদের মনটাই খুশি হয়ে যাবে, এতটাই সুন্দর, এতটাই সুন্দর। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে। ওকে, আজকে কিন্তু মাশাআল্লাহ প্রচুর সুন্দর সুন্দর ফ্যাশন এশিয়ার ড্রেস চলে আসছে, একটা থেকে একটা সুন্দর। এইটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারডালা একটা ডিজাইন। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, হাতার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। হাতার ডিজাইন থাকলে ড্রেসগুলো কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ফ্রন্ট পার্ট, পুরাটা ড্রেসের নিচেই থাকছে খুবই সুন্দর করে কাজ করা, অনেক অনেক বেশি প্রিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ওড়না, এতটাই প্রিটি। এটা ওড়না দুই সাইডের কাটওয়ার্কের ওয়ার্কগুলো দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি ওয়ার্ক। আর এটা থাকবে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। খুবই খুবই সুন্দর, একটা থেকে একটা সুন্দর ড্রেস, একটা থেকে একটা প্রিটি, খুবই খুবই নাইস মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এরপর আরেকটা ডিজাইন দেখাবো। এটা দেখেন কি চমৎকার ডিজাইন চলে আসছে। এটা ড্রেসের ব্যাক পার্ট। আমার গলাটা যে কবে ঠিক হবে এই গলায় আমার বিশ্বাস করবেন না, কথাই বলতে ইচ্ছে করছে না, এতটাই লজ্জা লাগতেছে এই গলা দিয়ে। কেন যে আমার গলাটা ঠিক হচ্ছে না আল্লাহই জানে। এটা হচ্ছে ড্রেসের হাতার ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, ফিনিশিংটা দেখতে পাচ্ছেন। হাতার মধ্যে যখন ওয়ার্কটা থাকবে তখন কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগবে। আর কাপড়ের কোয়ালিটি অনেক বেশি ভালো, আপনি পাকিস্তানি ড্রেসের সাথে কম্পেয়ার করতে পারবেন, এতটাই হাই কোয়ালিটির কাপড় আপনি পেয়ে যাচ্ছেন। ওকে, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। এটার কালার যেমন সুন্দর, ডিজাইনটা আরো বেশি প্রিটি। পুরাটা ড্রেসের নিচেই থাকছে খুবই সুন্দর করে ওয়ার্ক করা। ওকে, এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের প্রিটি ওড়না। ওড়নার দুই সাইডের কাজটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর, অনেক অনেক সুন্দর। এরপর এটা থাকছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। যখন আপনারা ডেলিভারি পাবেন তখন সালোয়ারের কাপড়টা একটু ধরে দেখবেন কি সালোয়ারের কাপড় ফ্যাশন এশিয়া দিয়ে থাকে। ওকে, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। খুবই খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস আপনারা আমাদের শোরুম ভিজিট করে পেয়ে যাবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে MIMI Super Market, Nasirabad, first floor, লিফটের এক সিঁড়িতে হলে দুই তলা। ওকে, এরপরে হচ্ছে একশো একষট্টি নাম্বার শপ, Farhana's Fashion. মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কালারটা দেখেন হালকা বেগুনির মধ্যে, খুবই নাইস কালার। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি হাতার কাপড়। হাতার এমব্রয়ডারি ওয়ার্কটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ফ্রন্ট পার্ট। পুরাটা ড্রেসের নিচেই থাকছে খুবই সুন্দর করে কাজ করা। এই যে দেখেন কি সুন্দর করে কাজটা করা হয়েছে। এটা কিন্তু আমার ভাবি কিন্তু গুসলের ড্রেসের জন্য কিন্তু নিয়ে ফেলেছে, অলরেডি সেলাইও করে ফেলেছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, তো এটা কিন্তু খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। খুবই নাইস ডিজাইন এবং কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে এটা দেখেন, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই খুবই নাইস। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, হাতার কাপড়ের মধ্যে দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করে এমব্রয়ডারি ওয়ার্কটা, যখন এটা হাতার মধ্যে পড়বে তখন কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগবে। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ড্রেসের নিচেই থাকছে খুবই সুন্দর করে গর্জিয়াস কাজ করা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওনার কাজটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর। আর খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন।
আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি, সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা ড্রেসটা নিতে পারবেন। ওকে, এরপরে এই ড্রেসটা দেখেন, আমার ঈদের গোসলের ড্রেস দেখেন, এটা কিন্তু আমি অলরেডি পরে ফেলেছি। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। এটা কিন্তু তারিনা আপুকেও আমি গিফট দিয়েছি, খুবই খুবই নাইস। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, হাতার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর করে ওয়ার্ক করা ডিজাইনটা। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের ফ্রন্ট পার্ট। পুরাটা ড্রেসের নিচেই থাকছে খুবই সুন্দর করে কাজ করা। জাস্ট আপনি কাজটা দেখেন, অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নার কিন্তু দুই সাইডে খুবই সুন্দর করে কাজ থাকবে, অনেক বেশি প্রিটি, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। খুবই নাইস কালার এবং ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে এই ড্রেসটা দেখেন, আল্লাহ এটা তো এত বেশি সুন্দর, জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে, এতটাই সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়, এই যে খুবই নাইস হাতার কাপড়, অসম্ভব প্রিটি কালারটা দেখতে পাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরাটা ফ্রন্ট পার্টে কিন্তু খুবই নাইস করে ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক। পুরাটা বডির মধ্যে কিন্তু আপনি কাজ পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর করে কাজটা করা হয়েছে, অনেক অনেক বেশি সুন্দর। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নার দুই সাইডের ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়াও, দেখেন কি নাইস করে ওয়ার্কটা করা হয়েছে, সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, সেই সাথে খুবই খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। খুবই খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র দুই হাজার। ওকে, এখন তেরোশো পঞ্চাশের হচ্ছে জাস্ট আমি কয়টা ডিজাইন, তিনটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এটা প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ, প্রিমিয়াম কোয়ালিটির লনের মধ্যে থাকবে। এটা রয়েছে ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি হাতার কাপড়। এরপরে এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন।
এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই নাইস ওড়না। আর এটা থাকছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর, একটা থেকে একটা সুন্দর ড্রেস, একটা থেকে একটা প্রিটি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ খুবই প্রিটি ব্যাক পার্ট। নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে ওয়ার্ক থাকবে, খুবই নাইস। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ এটার কালার গুলা দেখেন কি পরিমাণে সুন্দর। প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিন। এরপরে হচ্ছে আমার পরা ড্রেসটাও কিন্তু জোহরা ব্র্যান্ডের পাকিস্তানি, এটা কিন্তু আমাদের একটা পিস অ্যাভেলেবেল আছে। আপনারা দ্রুত অর্ডারটা ডান করলে তাহলে কিন্তু আমার পরা ড্রেসটাও কিন্তু পেয়ে যাবেন। এই এরপরে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই নাইস ব্যাক পার্ট। নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে ওয়ার্ক থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, এই যে এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা থাকবে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।